আমি বিগত 2022 সালের আগে ফলমূলের ব্যবসা করতাম। তখন আমার একজন পরিবহন ব্যবসায়ীর সঙ্গে আলাপ হয়। তারপরে আমি তার পরামর্শ অনুযায়ী আমি এই গাড়িটা নিয়ে নিজে উদ্যোক্তা হিসাবে ব্যবসা শুরু করেছি। আমি এই গাড়িটা দিয়ে আম, লিচু, গুড়, সবজি ইত্যাদি বাংলাদেশের বিভিন্ন জেলায় পরিবহন করে থাকি। এই গাড়িটা তেল সাশ্রয়ী, তাই ট্রিপে গেলে আমার ক্যাশ বেশি থাকে। এই গাড়িটার কেবিনের ভিতর অনেকটা আরামদায়ক, তাই লং ড্রাইভে গেলে কোনো ক্লান্তি হয় না, সেজন্য বেশি বেশি ট্রিপ মারতে পারি। আমার এই গাড়িটার 2 বছরের মধ্যে তেমন কোনো সমস্যা হয় নাই, যদিও হালকা পাতলা প্রবলেমের মধ্যে পড়েছি, সাথে সাথে টেকনিশিয়ানদের ফোন দিলে এসে সার্ভিস করে দিয়ে যায়। এই গাড়িতে এয়ার কুলার থাকার কারণে ঠান্ডা গরম বাতাস দেয় এবং মাল্টিমিডিয়া আছে, যে কারণে রানিং অবস্থায় গান শোনা যায়। এই গাড়িটার বডি বড় হওয়ার কারণে মাল একটু বেশি নিতে পারি, ভাড়াও একটু বেশি পাওয়া যায়। এই গাড়িটি ভালো পারফরমেন্সের কারণেই আমি 2 বছরের মধ্যে মালিক হয়ে গেছি। এছাড়াও aci মোটরসের সহজ কিস্তি পদ্ধতির কারণেই আমি দ্রুত মালিক হতে পেরেছি। আলহামদুলিল্লাহ, এই গাড়িটা নেওয়ার পরে আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। ফোটনের মতো এত সুন্দর গাড়িটি দেওয়ার জন্য aci মোটরসকে ধন্যবাদ।